3000 রিয়াল যদি আপনি মাসে কামান, তাহলে আপনার মাসে কত দাঁড়াইতেছে দেখেন, 93,000 টাকা দাঁড়াইতেছে। আপনি যদি মাসে 3000 টাকা কামান, আপনার 3000 টাকা কোনো ব্যাপার না। সৌদি আরব ড্রাইভিং ভিসার বেতন কত? আমাকে কিন্তু সবাই এইভাবে কমেন্ট করতেছে, সৌদি আরবের ড্রাইভিং ভিসা বেতন কত, হাউস ড্রাইভারের বেতন কত। আজকের এই দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা কোন বিষয়ে আসবেন, হাউস ড্রাইভিং এর না কোম্পানির বিষয়, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। চলেন আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। এ হচ্ছে আমার গাড়ি, আপনারা দেখতে পারতেছেন। আমি কিন্তু কোম্পানির ড্রাইভিং করি। আর যারা যারা হাউস ড্রাইভার আসতে চাইতেছেন সমস্যা নাই, আসতে পারবেন। আর কোম্পানির বিষয়ে আসতে পারবেন। কিন্তু কোন কাজের বেতন বেশি, চাহিদা বেশি, হাউস ড্রাইভারের না কোম্পানির বিষয়? যারা যারা কোম্পানির বিষয়ে আসতে চাইতেছেন তাদের বেতন হবে 1700 থেকে সর্বোচ্চ 3000 রিয়াল। আপনারা যদি সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে আসেন কোম্পানির বিষয়, তাহলে আপনাদের নিচে 1500 থেকে 3000 পর্যন্ত কিন্তু আপনাদের বেতন হবে। এটা কোনো ই নাই, মানে ভুল নাই কোনো ভাই, এটাই শিওর, এটাই বাস্তব ভাই। তো আপনারা যদি কোম্পানির বিষয়ে আসতে পারেন, আপনার ওইখানে কিন্তু ধরেন আপনার কথার কথা, আপনাকে যদি 2000 রিয়াল দেয়, ঠিক আছে, 2000 রিয়াল তো দিব আপনাকে, 2000 রিয়াল তো আপনাকে দিবে, এটা কোনো ভুল নাই ভাই। 2000 রিয়াল যদি ওইখান থেকে দেয়, কোম্পানি বিষয়ে যদি আসেন, একটু কথাটা বুঝবেন, আপনি ওইখান থেকে দান্দা মান্দা মিলিয়ে আপনি 2000 বেতন দিলে ওইখানে থেকে 3000 কিংবা 2500 রিয়াল কামাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি দেখাচ্ছি 2000 রিয়ালে সৌদি আরবের কত টাকা হয়, আপনাদের অনেকের ধারণা নাই, ঠিক আছে। আমি কিন্তু সৌদি আরবে কিন্তু অনেক দিন ধরে আছি, তার জন্য আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি। আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি জানেন না কিছু, এগুলো কি বলেন ভাই, এটাই বাস্তব ভাই। আমি অনেক দিন ধরে সৌদি আরব গাড়ি চালাই। আচ্ছা, আপনাদের সাথে আগে শেয়ার করে দেখি কত হয় 2000 রিয়ালে, ঠিক আছে। 2000 রিয়াল আমি 32 টাকা করে ধরি, ঠিক আছে। সৌদি আরবের 1 রিয়াল 32 টাকা করে ধরি, নলে 31 টাকা করে ধরি, কোনো সমস্যা নাই, 31। আচ্ছা 31, তাহলে দেখেন এই যে কত দাঁড়াইতেছে, এই যে দেখেন একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু 62,000 টাকা আসতেছে যদি 31 টাকা করে ধরি। তো আপনারা যদি কোম্পানির বিষয়ে আসেন তাহলে আপনাদের স্যালারি হবো এই 60,000 কিংবা 75,000 কিংবা মানে নিচে 60 থাকবে আপনার, কোনো ব্যাপার নাই, ঠিক আছে। আপনার খাওয়াটা বাদ দিয়ে 60 থাকবে কোম্পানির বিষয়ে যদি আপনি আসেন। আচ্ছা, এখানে থেকে আমি যদি ধরি আরো 500 রিয়াল, 500 রিয়াল। আচ্ছা, এখানে আমি 500 রিয়াল যোগ করি, তাহলে <clears throat> 2500 Real না, 2500 রিয়াল 32 টাকা করে, 31 টাকা করে ধরি, তাহলে কত? 77,000। ঠিক আছে, আপনি 77,000 টাকা কামাতে পারবেন। আর এখান থেকে আপনার খরচ হইব খাওয়া টাওয়া সবকিছু মিলে। তো আপনি যদি হাউস ড্রাইভিং আসেন, আর হাউস ড্রাইভিং এর হিসাব কিন্তু আলাদা। আপনার কোম্পানির বিষয়ে যদি আসেন তাহলে ওইখান থেকে কিছু দান্দা করতে পারবেন, বাড়তি ইনকাম করতে পারবেন। কিন্তু হাউস ড্রাইভিং এ যদি আসেন তাহলে সেইখানে কিন্তু ভাই ইনকাম নাই, সেইখানে কিন্তু আপনার যে যত টাকা বেতন সেই কয় টাকাই, আলাদা কোনো ইনকাম নাই। যদি আপনার মন্দিরে কফিলে যদি খুশি হয় কিছু দেয় ওই কটাই, ধরুন আপনার হাউস ড্রাইভারে 1700 1800, আচ্ছা আমি 1800 ধরি, আচ্ছা 1800 মাইনাস 50, দেখেন কত দাঁড়াইতেছে আপনার, দেখেন 55,800। তো এখানে থেকে আর একটা টাকা বেশি আসবো না, যদি আপনাকে খুশি দেয় তাহলে শোনা, তাছাড়া আপনার আর আলাদা কোনো ইনকাম নাই। এই জন্য বলি ভাই আপনাদেরকে, সৌদি আরব যদি আপনারা ড্রাইভিং বিষয়ে আসতে চান তাহলে কোম্পানির বিষয়ে আসেন, কোনো সমস্যা নাই, কোম্পানির বিষয়ে আপনাদের জন্য ভালো হবো। আর এমনও এমনও ড্রাইভার আছে কোম্পানিতে কাজ করে যারা, তারা কিন্তু মাসে 1 লাখ টাকা ব্যাপার না, মাসে 1 লাখ টাকা ইনকাম করতে পারে। 3000 রিয়াল কত আসে দেখেন, 3000 রিয়াল যদি আপনি মাসে কামান তাহলে আপনার মাসে কত দাঁড়াইতেছে দেখেন, 93,000 টাকা দাঁড়াইতেছে। আপনি যদি মাসে 3000 টাকা কামান, আপনার 3000 টাকা কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনি যদি ভালো একটা কোম্পানিতে পড়েন ড্রাইভিং করার, 1000 রিয়াল কোনো ব্যাপার না, মাসে 1 লাখ টাকা কামানো একবার সোজা ভাই। আর আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে ভাই আপনি যে বলতেছেন আপনার বেতন কত, সেটা নিয়ে যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি আমার বেতনের হিসাব নিয়ে একটা ভিডিও দিব। যদি আপনারা বেশি এগুলো কমেন্ট করেন আর আপনারা কি নিয়ে কমেন্ট করেন সেটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেবো, বেশি বেশি আপনারা কমেন্ট করেন, ঠিক আছে। যেহেতু এখন <clears throat> 3টা বাজে গেছে, তো আমার কাজ আছে একটা, তো কাজ করব। এখন বাজে এই যে দেখেন 3টা 3, তো কাজ করবো। সবাই ভালো থাকবেন, আর কিনে ভিডিও চান সবাই একটু কমেন্ট করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। এখন তো প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করতেছি এই বিষয় নিয়ে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।